সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যে সমস্ত লোকেরা মোহাম্মদ হয়ে কোরআন বিরোধী কর্মকাণ্ড করে, মনে রাখবেন এরা সবাই হচ্ছে ফেক ফেক মোহাম্মদ। এরা যেসব কর্মকাণ্ড করে সেই কর্মকাণ্ডগুলি আল্লাহ রব্বুল আলামিনের পছন্দ না। এই ফেক মোহাম্মদের চেনার জন্য আমি আপনাদের সামনে দুইটি আয়াত রাখব, তাহলে বুঝতে পারবেন এই দুইটি আয়াতের দৃষ্টিতে এরা কতটা ভয়ঙ্কর হয় এবং মানুষের কাছ থেকে এরা প্রশংসা পেতে চায় যে কাজ করার কথা ছিল সেটি না করে। আর এই লোকগুলিকে আমরা খুঁজে পাবো আমাদের দেশে শিয়া মুসলমানদের, সুন্নি মুসলমানদের এবং সালাফি মুসলমানদের আর কাদিয়ানি মুসলমানদের মাঝে। মনে রাখবেন এরা সবাই ফেক মোহাম্মদ এবং ফেক মোহাম্মদের কর্মকাণ্ড করে এরা আসল মোহাম্মদের প্রশংসা পেতে চায়, যেটি কখনো সম্ভব না। আসল মোহাম্মদের ব্যাপারে আমাদের প্রথমে জানতে হবে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতকে সামনে রাখতে হবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয় এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ প্রত্যেকটি জিনিস বেশ ভালো করেই জানেন। তো আপনাকে এবং আমাকে রব্বানি বিধান মেনে রব্বানি বিধানের প্রচার করে এই উপাধি ধারণ করতে হবে, তাহলে আপনি মোহাম্মদ উপাধি ধারণ করতে পারবেন। এই মোহাম্মদ কোনো নাম নয়, এটি একটি পদবি, এটি একটি উপাধি, এটি একটি ডিগ্রি।
এখন আমাদের দেশে যারা এক গাদা মোহাম্মদ রয়েছে, এই মোহাম্মদগুলি একজন ফেক মোহাম্মদের অনুসারী। যে ফেক মোহাম্মদের ভাষা বাংলা না, কিন্তু আমাদের দেশের বাঙালি বা পশ্চিম বাংলার বাঙালি, এক কথায় বঙ্গদেশের বাঙালি ফেক মোহাম্মদদেরকে চেনার জন্য আপনাকে 3 নম্বর সূরা আলে ইমরানের 186, 187 আয়াত দুটি জানতে হবে, যেখানে কি বলা হচ্ছে? যেখানে বলা হচ্ছে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লাতুবাইয়িনুন্নাহু লিন্নাসি ওয়ালা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কলিলা ফাবিসা মা ইয়াশতারুন। এখানে বলা হচ্ছে যখন আল্লাহ অঙ্গীকার নিলেন যাদেরকে লিখিত আল কিতাব দেওয়া হয়েছে তাদের থেকে যে অবশ্যই তা মানব সমাজের সামনে বয়ান করবে, লাতুবাইয়িনুন্নাহু লিন্নাস, আর ওয়ালা তাকতুমুনাহু, আর সেটি গোপন করবে না। ফানাবাদুহু ওয়ারা যুহুরিহিম, তারা কি করলো? এটিকে পিছনে ফেলে দিল। ওয়াশতারাউ বিহি সামানান কলিলা, আর এর সাথে নগণ্য মূল্য নেওয়া শুরু করলো। ফাবিসা মা ইয়াশতারুন, তো এদের এই কারোবার, এদের এই ব্যবসা বাণিজ্য বড়ই জঘন্য। 187-তে বলা হচ্ছে লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু, তাদের ব্যাপারে যা তাদের দেওয়া হয় এটি ভাবা উচিত না, আন ইউহমাদু ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু, তারা সবাই পছন্দ করে যেন তাদের কি করা হয়, প্রশংসা করা হয়, তারা যেন প্রশংসিত হয় মোহাম্মদ হয়ে। বিমা লাম ইয়াফালু, যা তারা করেনি সে কারণে তারা মোহাম্মদ হয়ে প্রশংসা পেতে চায়। তো আল্লাহ বলছেন ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের ব্যাপারে এটি কখনো ভাবা উচিত হবে না যে তারা আযাব থেকে রেহাই পাবে, যাতনা থেকে রেহাই পাবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
আইয়ুহমাদু, এটি আপনাকে আমাকে বুঝতে হবে। আইয়ুহমাদু, এরা সবাই মোহাম্মদ হয়ে প্রশংসা পেতে চায়। মোহাম্মদ হয়ে প্রশংসা কিভাবে পেতে চায়? যে কাজ করার দরকার ছিল সেটি না করে, করার কাজ কি ছিল? চলমান বার্তাবাহক বিশেষ রাসূলকে আল্লাহ 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল, বাল্লিগ, তুমি তাবলিগ করো, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, ওই জিনিসে যা তোমার রব তোমার দিকে কি করেছেন, নাজিল করেছেন। ওয়াইল্লাম তাফাল, যদি তুমি তা না করতে পারো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি তার চিঠি সমূহের তাবলিগ করতে পারলে না, তার রিসালাতের দায়িত্ব পালন করতে পারলে না। আচ্ছা, দায়িত্ব পালন করলে কি হবে? আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, মানব সমাজ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আয়াত গোপনকারী কওম যারা, তাদেরকে আল্লাহ তাআলা অন্তত হিদায়াত করেন না। মুহাম্মাদুর রসুলুল্লাহ হতে গেলে মোহাম্মদ মনে রাখবেন, এটি কোনো নাম না, এটি একটি উপাধি, পদবি, ডিগ্রি। এটি অর্জন করতে হলে আপনাকে কি করতে হবে? 48 নম্বর সূরা আল ফাতাহের 29 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ আল্লাহ তাআলার রসুল। রসুলুল্লাহ মানে আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল। রসুলুল্লাহ মানে আমাদের রসুল না, এটি মনে রাখবেন। এখন আমরা যদি আল্লাহ তাআলার এই রসুলের সঙ্গী হওয়ার দাবি করি, তাহলে আমাদের দুটি কাজ করতে হবে। একটি হলো ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, আর দ্বিতীয় হচ্ছে রোহামাউ বাইনাহুম। যখন মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী আপনি আমি হতে পারব, তো মোহাম্মদুর রসুলুল্লাহর সর্বকালের সর্বযুগের চলমান যারা সঙ্গী সাথী থাকে তারা নিজেদের মধ্যে রহমদিল হয়, আর আয়াত গোপনের কারণে যারা কাফের হয় তাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না, কঠোর হয়। এখন আয়াত গোপন করে আমাদের দেশে যারা আইয়ুহমাদু হয়ে প্রশংসা পেতে চায়, এরা সবাই হচ্ছে ফেক মোহাম্মদ। আর একগাদা মোহাম্মদ আমাদের দেশে রয়েছে, কেউ সুন্নি মুসলমানদের মধ্যে, কেউ সালাফি মুসলমানদের মধ্যে, কেউ শিয়া মুসলমানদের মধ্যে, আবার কেউ তাবলিগি সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপের মধ্যে, আবার কেউ পীরদের যত খানকা রয়েছে সেই খানকাগুলির মধ্যে, আবার কেউ হিফাজত, কেউ তরিকত, কেউ জামাত শিবির, আবার কেউ আমাদের দেশে যে সমস্ত বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান রয়েছে এদের মধ্যে। এরা সবাই মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয় না, আল্লাহ তাআলার কাছ থেকে পায় না, কিন্তু মানুষের কাছ থেকে এরা হাততালি পায়, আবার মানুষের কাছ থেকে এরা প্রশংসা পায়। এবং যে যেখানে আছে, যে যে স্টেশন খুলে বসে আছে সেই স্টেশনে যারা যাতায়াত করে, সেটি হোক চরমোনাই, সেটি হোক আটরশি, সেটি হোক চন্দ্রপাড়া, সেটি হোক মাইজভান্ডার, এইসব স্থানগুলির আনাগোনা লোকদের থেকে এরা কি পায়? প্রশংসা পায়। আর এই প্রশংসা করানোর জন্য এরা সবাই আইয়ুহমাদু মোহাম্মদ হয়। মনে রাখবেন, এরা সবাই ফেক। আসল মোহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র কি? আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণ করে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হতে হয় এবং ওয়াখাতামান নাবিয়িন, আর সকল নবীদের সিলমোহর হতে হয়। আপনি যখন আপনার এলাকার পলিটিশিয়ানদের দেখবেন, যারা নেতা নেত্রী এবং কর্মী হয়ে আছে, তারা আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে তালির আশা রাখে। কথা এমনভাবে তারা বলবে এবং যে কথাগুলি বলার না আর যেগুলি ডেলিভারি দেওয়ার দরকার না সেইগুলি তারা দেয়, যার ফলে মানুষ তাদেরকে বাহবা দেয়, তাদের কথা শুনে হাতে তালি দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ইসলামী কিংডমে আপনাকে আমাকে পাঠিয়েছেন। আপনি যদি মোহাম্মদ এই চলমান উপাধি ধারণ করতে চান, তাহলে আপনাকে আয়াত প্রচার করতে হবে, তাহলে আল্লাহ আপনার প্রশংসা করবেন।
এখন যদি আপনি এমন কোনো ব্যক্তির অধীনস্থ হয়ে জীবন কাটান যে ব্যক্তির নাম মোহাম্মদ রাখা হয়েছে তার ফ্যামিলির পক্ষ থেকে, সেই লোকটি হয়তো আরবের অথবা হিন্দুস্তানের অথবা আর কোনো এলাকার। যেমন আমি 40 জন ফেক নবীদের নাম আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি। তো আমাদের দেশে নাস্তিক সমাজের একটি গ্রুপ, তারা 116 জন ফেক মোহাম্মদদের তালিকা করেছে, যারা আমাদের দেশে ধর্মের ব্যাপারী, ধর্মের ব্যবসায়ী, ফেক মোহাম্মদ, এরা সবাই নিজেরা মোহাম্মদ হয়ে ফেক মোহাম্মদের ডক্ট্রিন, তার মতবাদকে প্রোক্লেম করে, প্রিচ করে, তাবলিগ করে। তো এদেরকে আবার আল্লাহ রব্বুল আলামিন কি করেন? মানব সমাজ থেকে বাঁচান না। আবার দেখবেন এই ফেক মোহাম্মদদের কেউ কেউ স্টেজে বসে জুতা খায়, যেমন বুশ ইরাকে এসে জুতার বাড়ি খেয়েছে। তো আমাদের দেশে অনেক স্টেজে যারা এই ধর্মের শো করে ফেক মোহাম্মদ, এরা সবাই কেউ গালি খায়, কেউ জুতা খায়, আবার কেউ জেল যায়, আবার কেউ গণপিটুনি খায়, আবার কেউ কেউ কথা বলার মাঝখান থেকে অপমান হয় এবং অনেকের কাছ থেকে মাইক ছিনতাই করে দেওয়া হয়, নেওয়া হয়, আবার অনেকের বন্ধ করে দেওয়া হয়, তাদের এই বাকশক্তি রুদ্ধ করে দেওয়া হয়। তো ফেক মোহাম্মদদেরকে চেনার জন্য আপনাকে আসল মোহাম্মদুর রাসুলুল্লাহকে জানতে হবে। তো আসল মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে যখন আপনি এবং আমি জানতে পারবো, তখন এই ফেক মোহাম্মদদেরকে বয়কট করতে একটু দেরি হবে না। আদার দেন আপনি আমি যদি এই ফেক মোহাম্মদের জালে ফেসে যাই, তাহলে এরা আমাদের দেশের জনসাধারণদের এক অংশকে কেউ বানাচ্ছে বিএনপি মার্কা মুসলমান, কেউ বানাচ্ছে বিএএল মার্কা মুসলমান, কেউ বানাচ্ছে দেওবন্দি মার্কা মুসলমান, কেউ বানাচ্ছে বেরেলভি মার্কা মুসলমান, কেউ বানাচ্ছে আহমাদি কাদিয়ানি মার্কা মুসলমান, কেউ বানাচ্ছে শিয়া মুসলমান, কেউ বানাচ্ছে সুন্নি মুসলমান, কেউ বানাচ্ছে সালাফি মুসলমান, আবার কেউ বানাচ্ছে হিফাজতের মুসলমান, আবার কেউ বানাচ্ছে তরিকতের মুসলমান। এইভাবে আমাদের দেশের মানুষ ফেক মোহাম্মদদের পিছনে যেয়ে তারা রিয়াল এবং আসল মোহাম্মদকে বাদ দিয়ে তারা কোরআনকে এক পাশে রেখে এবার হাদিস, ফিকা, উসুল, ফাজাইল, মাসাইল, ফতোয়া এইসব নিয়ে ব্যস্ত হয়ে আছে। তো আপনারা যদি এখন মনে করেন আমাদেরকে এই দুনিয়া থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হতে হবে, তাহলে নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে কঠোর হতে হবে। তাহলে আপনাকে আল্লাহ কি করবেন, কবুল করে নেবেন আর কোরআনের দৌলতে আপনাকে মালামাল করে দিবেন। যদি কোরআনের দৌলত আপনি ছেড়ে দেন, তাহলে মনে রাখবেন এই ফেক মোহাম্মদের পিছনে যে আপনি গার্বেজ মতবাদ নিয়ে, গান্ধা ডক্ট্রিন নিয়ে জীবন কাটাবেন, আর চিরকাল আপনি যে মতবাদটি শিখেছেন সেই মতবাদের প্রসার এবং প্রচার করতে করতে জীবন কাটিয়ে দিবেন। যেমন আমাদের দেশে কেউ 40 দিনের চিল্লা লাগায়, যে ছয় উসুলকে সামনে রেখে জীবন কাটায়, আবার ফেরত আসার পরে সারাটি জীবন এই ফাজাইলে আমল নিয়ে পড়ে থাকে। আবার যারা হিজবুত তাওহিদে চলে গেছে তারা বায়েজিদ খান পন্নীর কি বলে গুণকীর্তন গায়, হুসাইন মোহাম্মদ সেলিম এবং রুফায়দা পন্নীর গুণকীর্তন গেয়ে বেড়ায়। আবার যারা হানাফি তারা আবু হানিফার গুণকীর্তন গায়, যারা শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি তারা তাদের গুণকীর্তন গায়, যারা ওয়াহাবি তারা তাদের রাহবারদের, আকাবির এবং আসলাফদের গুণকীর্তন গায়, যারা দেওবন্দি তারা দেওবন্দের গুণকীর্তন গায়, যারা বেরেলবি তারা বেরেলির গুণকীর্তন গায়। আহমদ রেজা খানকে খুব প্রশংসা করে, আর দেওবন্দিরা কাসিম নানুতবি সাহেবের খুব বেশি প্রশংসা করে। আবার তাবলিগি জামাতের ইলিয়াস আত্তার যারা, তারা ইলিয়াস আত্তারকে খুব বেশি গুণগান গায়। আবার যারা ইলিয়াস কান্দেলবি তারা তার গুণকীর্তন গায়, যারা সাদ গ্রুপ তারা সাদের গুণকীর্তন গায়, যারা জুবাইর গ্রুপ তারা জুবাইরের কি বলে গুণকীর্তন গায়, যারা জামাত শিবিরে তারা মওদুদী সাহেবের গুণকীর্তন গায়। এইভাবে এরা জীবনটা কাটিয়ে দেয়। কখনো এরা জানে না যে এই কোরআনের ভিতরে 114টি সূরা এবং 6348টি আয়াত রয়েছে। এগুলি আর তাদের কখনো সময় হয় না, এইগুলি নিয়ে তারা একটু সময় ব্যয় করবে। মূলত 8 নম্বর সূরা আল আনফালের যখন আমরা দেখি 41 নম্বর আয়াত, সেখানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন কি করি, যে কোনো লাভের অংশ থেকে আমরা 100 টাকা যদি পাই 20 টাকা খুমুস দিয়ে দিই, 100 ঘন্টা যদি বেঁচে থাকি তাহলে আমরা যেন 20 ঘন্টা দিয়ে দিই। 24 ঘন্টা হিসেব করলে 4 ঘন্টা 48 মিনিট প্রতিদিন আল্লাহ তাআলার জন্য আমাদের সময়ের খুমুস দিতে হয়। আর যে অর্থ আমরা অর্জন করি প্রতিদিন যদি আমরা 100 টাকা কামাই করি সেখান থেকে 20 টাকা দিয়ে দিতে হয়। এই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। কিন্তু যারা ফেক মোহাম্মদ এবং ফেক মোহাম্মদদের ওয়াজ মাহফিলে যেয়ে তাদের গার্বেজ বক্তৃতা শোনে, যারা কিছুটা হলেও দেখবেন কোরআনের কথাও বলে, আবার সাথে তারা শিরিকের কথাও বলে, এরা সবাই মনে রাখবেন ফেক মোহাম্মদদের অন্তর্ভুক্ত, যেটি আমরা 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াত থেকে জানতে পারবো। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। তাই আসুন শিরিকের সাথে আল্লাহকে না মেনে আমরা সরাসরি শিরিক মুক্ত জীবন গড়ার জন্য রিয়াল আল্লাহকে মেনে চলি, কালামুল্লাহকে মেনে চলি এবং মোহাম্মদুর রসুলুল্লাহকে মেনে চলি, আর 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের অনুসারী হয়ে, সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিনদের অনুসারী হয়ে জীবন কাটাই। অন্যথায় ফেক মোহাম্মদ এবং ফেক আল্লাহ, আর যারা এই রিয়াল আল্লাহকে ছেড়ে দিয়ে, রিয়াল মোহাম্মদকে ছেড়ে দিয়ে ফেক মোহাম্মদদের অন্তর্ভুক্ত হয়ে এই ওয়াজ মাহফিল করে, সংগঠন করে, গার্বেজ বক্তৃতা দিয়ে আপনাদেরকে কোরআনচ্যুত করাচ্ছে, মনে রাখবেন আপনারা ফেসে গেছেন। এবং এই ফাঁসাটা আপনাদের, এই ফেসে যাওয়াটা আপনাদের এই কালে যাতনা দিবে আর পরকালে চিরস্থায়ী যাতনাতে ডুবতে বাধ্য করবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রিয়াল আল্লাহকে মেনে চলতে পারি আর রিয়াল মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে পারি আর কালামুল্লাহকে মেনে যেন আমরা জীবন কাটাতে পারি, আর ফেক যারা রয়েছে তাদেরকে যেন আমরা বয়কট করে জীবন কাটাতে পারি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।